আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুব চমৎকার খুব সুন্দর চিকেন কারি কালেকশন দেখাবো, একদম দেখে নেবেন। প্রতিটা কালার প্রতিটা ড্রেস অনেক সুন্দর। তো খুব চমৎকার খুব সুন্দর একটা বেগুনি কালার, একদম সুন্দর একটা পেঁয়াজ কালারের ভিতরে কালার দেখালাম। এটা কালার আছে তিনটা কালার, খুব সুন্দর তিনটা কালার। আর এগুলো সালোয়ারগুলো হলো একদম সেম প্রিমিয়াম কোয়ালিটির, একদম খুবই সুন্দর। ওড়নাটাও কিন্তু একদম চমৎকার সুন্দর একটা ওড়না, দেখেন অসাধারণ কোয়ালিটি, অসাধারণ ড্রেস, চমৎকার ড্রেস। আপনারা নিতে চাইলে আমাদেরকে এখনই ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একদম খুব সুন্দর একটা বিস্কিট কালার আর খুব সুন্দর একটা এটার সাথে আর এটা থাকবে পেস্ট কালার। এটা তিনটা কালার হবে, তিনটা কালারে আপনারা নিতে পারবেন চাইলে। তো চমৎকার খুব সুন্দর আরও একটা কালার দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। ড্রেসগুলো যেমন সুন্দর, কাপড়ের কোয়ালিটিও তেমন। তো আসলে ড্রেসগুলো প্রতিটা ড্রেস আসলে খোলার কিছু নাই, জাস্ট আমি দুইটা ড্রেস খুলে আপনাদেরকে দেখালাম। সবগুলো ড্রেসে এমনই হবে, আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ড্রেসের সালোয়ারটা ওনারা দেখেন অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চমৎকার ড্রেস। এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা খুব আরেকটা ডিজাইন আছে, এটারও খুব সুন্দর ড্রেসগুলো, ওড়নাগুলো, জামাগুলো সেম এমনই হবে। আপনারা নিতে চাইলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন প্রতিটা কালারের ড্রেসগুলো। আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হলো দুইটা কালার, একটা হলো খুব সুন্দর পিঙ্ক কালার, আর একটা হলো খুব সুন্দর আরেকটা কালার। এটা হলো আপনার দুইটা কালার, এটা দুইটা কালারে কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে থাকবে ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। তো প্রতিটা কালার প্রতিটা ড্রেস অনেকগুলো সুন্দর ডিজাইন আছে দেখেন, এই ড্রেসটাই একটা ডিজাইন আছে, প্রতিটা ড্রেস একটা আছে অ্যাশ কালারের ভিতরে, একটা হলো এমনই। এগুলো আমরা হোলসেল প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 1650 টাকা, মাত্র 1650। এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারাই নিতে চান, নিতে চাইলে আপনার ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে, যা যত পিস লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। যার যার লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 1650 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ রহমান লিফটে 5, 6তলা 529 নম্বর দোকান, JS fashion world. তো JS fashion ওয়ার্ল্ডে আসলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 1650 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের এগুলো হলো চিকেন কারি, খুব সুন্দর কালেকশন।